আমরা সবাই মনে করি যে প্রবাসে শুধু টাকা টাকা, প্রবাসে গেলে লাখ লাখ টাকা গুনবো, মনের স্বপ্ন পূরণ করবো। কিন্তু প্রবাসে যারা থাকে তারা জানে প্রবাসী জীবনটা কেমন। বর্তমান সৌদি আরবে যেরকম ঠান্ডা, বাংলাদেশের চেয়ে 3 গুণ ঠান্ডা। দেখেন, হাতের চামড়া ফেটে যাইতেছে ঠান্ডায়, হাতের চামড়া ফেটে যাইতেছে ঠান্ডায়, এত পরিমাণ ঠান্ডা। বাংলাদেশে তো প্রচুর ঠান্ডা হয়, কাজকাম তো সবাই করে, কিন্তু এরকম হয় না। কিন্তু সৌদি আরবে সবসময় হাতে মোজা, পায়ে মোজা লাগে কাজ করতে হয়, প্রচণ্ড ঠান্ডা, ঠিক আছে। আর জীবন মনে করেন যে, হয়তো মনে করেন যে সৌদি আরবে বিশেষ করে প্রবাসে যারা থাকে হয়তো বিলাসবহুল জীবন, বিলাসবহুলভাবে থাকা খাওয়া হয়তো এরকম করে, কিন্তু আসলে এখানে টাকায় আছে, কিন্তু জীবনে যে কষ্টটা, এটা যারা প্রবাসে থাকে তারা জানে। এই যে বিল্ডিং, নতুন বিল্ডিং, এই বিল্ডিংয়ে হচ্ছে দরজা নাই, জানলা নাই, প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডার ভিতরে আমাদেরকে থাকতে হয়। এই ঠান্ডার ভিতরে আমরা যেখানে কাজ করি সেখানে থাকতে হয়। হয়তো যারা কোম্পানিতে চাকরি করে তারা কিছুটা হয়তো ভালোভাবে থাকতে পারে, আরাম আয়েসে থাকতে পারে, কিন্তু তাদের বেতন কম। কিন্তু আমরা দুটো টাকা হয়তো বেশি ইনকাম করি, কিন্তু আমাদের জীবনটা হচ্ছে, কি বলবো, বললে হয়তো ছোটো মনে করবেন, জীবনটা মনে করুন এদেশের মানুষ আমাদের শিয়াল কুত্তার জীবনের মতো মনে করে। যেমন আমি উদাহরণ দিয়ে বলি, আমাদের দেশে কামলারা ধান কাটতে আসে, বিভিন্ন কাজের জন্য আসে, বিশেষ করে আমাদের অঞ্চলে উত্তর অঞ্চল থেকে আসে। এসে কীরকম বাইরে হয়তো কাগজ দিয়ে ঘিরে বা টিন দিয়ে ঘিরে থাকে, বা মানুষের খোলা ঘরে, গোয়াল ঘরে, এরকম বিভিন্ন জায়গায় কিন্তু থাকে, শেডের মধ্যে এরকমভাবে বসবাস করে। আমাদের জীবনটা এরকম, যেখানেই রাত সেখানেই, বাইদানি জীবনের মতো, সাপুড়ে জীবনের মতো, হ্যাঁ, পোটলা পাটলি রেখে বেঁধে যেখানে কাজ হয় সেখানে যেতে হয়। হ্যাঁ, এক ঘাট থেকে আরেক ঘাট, আরেক ঘাট থেকে আরেক ঘাট, এটাই হচ্ছে প্রবাসী জীবন। টাকাটাই আছে, কিন্তু জীবনটা, আমাদের জীবনের কোনো দাম নাই দেশে। তারপর আমাদের কাজকাম এভাবে করতে হয়। তো যারা প্রবাসে আসতে চান তারা একটা জিনিস মনে রাখবেন যে যদি পরিশ্রম করতে পারেন, জীবনটা যে কোনোভাবে কাটাইতে পারেন, বাইরে হোক, গাছতলায় হোক, বাঁশতলায় হোক, মরুভূমিতে হোক, যেভাবে হোক যদি আপনি বসবাস করতে পারেন, কাটাইতে পারেন, তাহলে আপনারা প্রবাসে আসবেন, আসাটা ভালো হবে। তাছাড়া যারা দেশে যারা বিলাসবহুলভাবে আরামায়েশে বসবাস করেন, মা বাবার ভালো সন্তান, হ্যাঁ, বড় লোকের ঘরের সন্তান, ভালো বংশের, তারা এই প্রবাসে আসাটা মনে করেন যে কষ্টকর হবে। যদি আপনারা মেনে নিতে পারেন, জীবন যেখানে রাত সেখানে রাত, এরকমভাবে যদি মেনে নিতে পারেন তাহলে প্রবাসে আসাটা হবে। যদি মনে করেন যে বিদেশে গেলাম, বড় দেশ সৌদি আরব, ধনী রাষ্ট্র, স্বর্ণের রাষ্ট্র, তেলের রাষ্ট্র, এখানে যাব সুখ আর সুখ, খাওয়া দাওয়া সবই ঠিক আছে, কিন্তু থাকাটা, বিশেষ করে যারা বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করে, যারা বাইরে যারা ফ্রি ভিসায় কাজ করে, তাদের জীবনটা আসলে খুবই কষ্টের জীবন। এই প্রচণ্ড ঠান্ডার ভিতরে কাজ করতে হয়, রাইতে শোয়া এবং প্রচণ্ড বরফের মতো ঠান্ডা পানি দিয়েও আমাদেরকে গোসল করতে হয়। হ্যাঁ, সাইডে থাকলে, বিশেষ করে রুমে থাকলে রুমের ভাড়া মনে করেন যে কারেন্ট বিল, পানি বিল, ওয়াইফাই বিল, রুম ভাড়া, সমস্ত কিছু আলাদা আলাদাভাবে দিতে হয়। সেগুলো সমস্ত কিছু কমপ্লিটভাবে দিতে 250-300 রিয়াল যায়, ঠিক আছে? বাইরে দেখলে এরকম লাগে না, কিন্তু দুটা টাকা দেশে যাবে, যাওয়ার কারণে দুটো টাকা দেশে পাঠানোর জন্য সংসারের সুখের কারণে প্রবাসীরা যে কোনো কষ্ট মেনে নেয়। তো এই জন্য একটা কথা বলি, প্রবাসী পরিবারে যারা লোকজন আছেন তারা কখনো প্রবাসীদেরকে কটু কথা বলবেন না। যাদের স্বামী বা ভাই বা ছেলে যে আছে প্রবাসী, তাদেরকে কটু কথা বলবেন, তারা অনেক টেনশন পাবে, হ্যাঁ? এবং কাজের প্রেশার, পয়সার প্রেশার, চাপ দেওয়া, এক কথায় প্যারা দিবেন না, কারণ এরা এমনিতে কষ্টে থাকে। এর ভিতরে যদি সংসারে প্যারা দেন, টেনশন দেন, তাহলে মনে করেন এভাবে কিন্তু অনেক প্রবাসীরা কিন্তু স্ট্রোক করে মারা যায়, ঠিক আছে? এই প্রবাসীর টেনশানে, এই টেনশনটা দিবেন না। আর হচ্ছে এদের টাকা, প্রতিটা টাকা একটা রক্ত ঘামা টাকা, রক্ত পানি করা টাকা, এই টাকাকে কখনো বিফলে যেতে দেবেন না। সন্তান যারা স্ত্রী আছেন, সন্তান আছেন, মা বাবা আছেন, সবাই অবশ্য প্রবাসীর টাকাদেরকে মূল্যায়ন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।